পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে ক্যান্ডি শহরের কোল ঘেঁষে নয়নাভিরাম Pallekele আন্তর্জাতিক স্টেডিয়াম। মেঘ এসে ধরা দিচ্ছে উঁচু পাহাড়ে, চারপাশে সবুজ গাছপালা, দূরে উকি দিচ্ছে পাহাড়ের বুকে গড়ে ওঠা ঘরবাড়ি। সবকিছুই আপনার চোখে ধরা দেবে Pallekele স্টেডিয়ামের মিডিয়া বক্স থেকে। দু হাজার নয় সালে নির্মাণ করা হয় পঁয়ত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই ভেন্যুটি। স্টেডিয়ামটির এক প্রান্তে মিডিয়া বক্স, অপর প্রান্তে প্যাভিলিয়ন আর ভিআইপি রুম। প্যাভিলিয়ন প্রান্তেই প্রায় আট হাজার সিট, আর বাকি দুই পাশের পুরোটাই গ্রিন গ্যালারি, যার এক পাশে স্কোরবোর্ড, আরেক পাশে আছে জায়ান্ট স্ক্রিন। সূর্যের আলো নিভে যাওয়ার আগেই স্টেডিয়াম আলোকিত করে চার প্রান্তে থাকা ফ্লাড লাইটগুলো। পাল্লেকেলের উইকেট শুরু থেকেই ব্যাটিং সহায়ক হিসেবেই বেশ পরিচিত। এই মাঠে খেলা বেশিরভাগ ম্যাচই হয়েছে হাই স্কোরিং। এর মাঝে পনেরো বার হয়েছে তিনশো বা তার চেয়ে বেশি রান। সর্বোচ্চ রান আছে গেল বছর আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার করা তিনশো একাশি। এই ভেন্যুতে এখন পর্যন্ত নয় টেস্ট, ছাব্বিশ টি টোয়েন্টি ও চুয়াল্লিশটি ওয়ানডে অনুষ্ঠিত হয়েছে, যেখানে ওয়ানডে ফরম্যাটে দুইবার এই ভেন্যুতে খেলে এক জয় আছে টাইগারদের। সবশেষ দু হাজার তেইশ এশিয়া কাপে এই স্টেডিয়ামেই শ্রীলঙ্কার কাছে পাঁচ উইকেটে হেরেছিল লাল সবুজ দলটা। তবে এই ভেন্যুতে আছে বাংলাদেশের জন্য সুখস্মৃতিও। দু হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে এই মাঠেই আব্দুর রাজ্জাকের নৈপুণ্যে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে তিন উইকেটের জয় পেয়েছিল বাংলাদেশ। আরও একবার সেই তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে টাইগাররা, ঠিক পাল্লেকেলেতেই। সিরিজ জয়ের হাতছানি। মেহেদী হাসান মিরাজের দল কি পারবে দেশের বাইরে প্রথমবার শ্রীলঙ্কাকে সিরিজ হারাতে? সেই চ্যালেঞ্জ কতটুকু উতরাতে পারে বাংলাদেশ, সেটা এখন দেখার অপেক্ষা। হাসান আল মারুফ, jamuna sports, Pallekele আন্তর্জাতিক স্টেডিয়াম, ক্যান্ডি, শ্রীলঙ্কা।